Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে share করতে চলেছি নিরামিষ দুধ মুগ পটল রেসিপি। এই রেসিপিটি কিন্তু ভীষণ স্বাস্থ্যকর বলা চলে। এটা বাচ্চা থেকে বড় সবার জন্য ভীষণ একটি স্বাস্থ্যকর রেসিপি। যে কোনো গরমের দিনে আপনারা কিন্তু এইরকম একটি রেসিপি বানিয়ে নিতে পারেন দুপুরের মেনুতে। এটা ভাতের সাথে তো বেশ ভালোই লাগে খেতে, তবে রুটির সাথেও মন্দ লাগে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপি বানানোর জন্য প্রথমেই 150 গ্রাম আমি ছোটো দানার মুগ ডাল নিয়েছি। এরপর নিয়েছি হচ্ছে পটল। এখানে আমি 7টা থেকে 8টা পটল খোসাটা ছাড়িয়ে মাঝ বরাবর এইরকমভাবে কেটে নিয়েছি। আর খোসাটা দেখুন কেমন করে কেটে নিয়েছি। তো আমার এখানে একটু দু একটা আছে পটল একটু হলুদ হয়ে গেছে, আবার দু একটা ঠিকই আছে, তবে মিলিয়ে মিশিয়ে করতে হবে এটাই। চলুন তাহলে আর কি উপকরণ নিয়েছি দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি হচ্ছে হাফ কাপ মতো লিকুইড মিল্ক। এটা কিন্তু রুম টেম্পারেচারে থাকা কিন্তু লিকুইড মিল্ক। এরপর নিয়েছি হচ্ছে খুব সামান্য একটু মশলা। এই রেসিপির ক্ষেত্রে এই সামান্যতম মশলাই কিন্তু প্রয়োজন। হাফ চামচ জিরে, 4টে কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা। তো সব উপকরণ এখানে আমার রেডি আছে রান্নার জন্য। এরপর চলে যাব রান্নাতে। প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার এই শুকনো কড়াইতেই ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো একটু ড্রাই রোস্ট করে নেব, তবে খেয়াল রাখতে হবে ডালগুলো যেন কোনো রকম কালার না ধরে, মানে লালচে কালার। তবে যখনই ভাজা হয়ে যাবে ডাল থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে এবং ডালটা একদম ঝরঝরে হয়ে যাবে। ততক্ষণ পর্যন্তই ডালটাকে একটু শুকনো কড়াইতে ভেজে নেব। তবে গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে রেখেই ডালটা কিন্তু ভেজে নিয়েছি। এই রকম একদম ঝরঝরে হবে, দেখতেই পাচ্ছেন আমি দেখিয়ে দিলাম ঠিক কেমনভাবে দেখে নিতে হবে। ঠিক এই রকম করেই ডালটাকে কিন্তু ভেজে নিতে হবে। এরপর ডালটা আমি ভেজে নিয়ে একটা পাত্রে কিন্তু নামিয়ে নিয়েছি। ডালটা শুধুমাত্র একবারই ধুয়ে নেব, কারণ মুগ ডালে একটা সুন্দর গন্ধ থাকে। এই গন্ধ এবং যে স্বাদ সেটা কিন্তু বেশিবার ধুলে থাকে না, তাই একবারই অবশ্যই ধোবেন। এরপর কড়াইতে আমি জল গরম বসিয়ে তার মধ্যে ডালটা দিয়ে দিলাম। দিয়ে ডালটা যখন ফুটে উঠবে ডাল থেকে এরকম কিন্তু একটা ফেনা উঠবে। এই ফেনাটা কিন্তু ডালের ময়লা, অবশ্যই কিন্তু এই ফেনাটা কিন্তু আপনারা একটা হাতার সাহায্যে ফেলে দেবেন। আমি এরকমভাবে ফেলে দিয়েছি।
ডালটা কিন্তু সিদ্ধ হওয়া শুরু হয়েছে, বেশ কিছুটা ডাল একটু গলেও গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব হচ্ছে পটলগুলো। দেখুন, আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে কেমন সিদ্ধ হয়েছে। যখন এমন সিদ্ধ হবে তখনই পটলগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে, কারণ পটলের টুকরোগুলো যেহেতু বড় বড় তাই সিদ্ধ হতে কিন্তু বেশ খানিকটা টাইম লাগবে। তাই ঠিক এই সময় পটলগুলো এই ডালের মধ্যে অ্যাড করতে হবে। পটলগুলো একে একে সবই কিন্তু ছেড়ে দিচ্ছি। পটলগুলো সব ছেড়ে দেওয়া হয়ে গেছে। চলুন তাহলে এর মাঝে একটা মশলা রেডি করে নেওয়া যাক। আদা, জিরে এবং কাঁচা লঙ্কা এখানে খুব ভালোভাবে শিলেই বেটে নিয়েছি। মশলাটা এখানে রেডি হয়ে গেছে। এরপর চলে যাচ্ছি রান্নাতে। দেখে নেওয়ার পালা পটল এবং ডাল কতটা কি কুক হলো। খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে যে মশলাটা আমি বেটে নিয়েছি সেই মশলাটা। মশলাটা অতি অবশ্যই কাঁচা অবস্থাতেই দিতে হবে। এই রান্নার ক্ষেত্রে কাঁচা মশলাটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মশলাটা খুব ভালোভাবে কিন্তু সবটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে আবারও আমি 3 থেকে 4 মিনিট রান্নাটা করে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আবারও 3 থেকে 4 মিনিট রান্নাটা করে নেওয়ার পর দেখুন ঠিক এই রকম হয়ে এসেছে। আর এখন পটল কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এরপর নামিয়ে নেব একটা পাত্রে। একটা পাত্রে নামিয়ে নিয়ে তারপর আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে ওই 1 চামচ মতো সর্ষের তেল দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে তার মধ্যে ডাল এবং পটলটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে আবারও 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নেওয়ার পর এর মধ্যে সেই লিকুইড মিল্কটা কিন্তু অ্যাড করে দিলাম। লিকুইড মিল্কটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আবারও 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নেব। এই রান্নার ক্ষেত্রে কোনো কিন্তু হলুদ ব্যবহার হয় না, হলুদ ছাড়াই আর কি রান্নাটা হয়। আবারও 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ।
লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দেব ওই হাফ চামচ মতো চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, তাই সামান্য একটু চিনি দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর রান্নাটা কিন্তু এখানে আমার প্রায় রেডিই হয়ে গেছে। রান্নাটা যখন তৈরি হয়ে যাবে তখন এই রান্নার ফুডটা ঠিক এইরকম আসবে। তার মানে এখন কিন্তু রান্নাটা আমার পুরোপুরি রেডি। আর সবশেষে আমি ওই হাফ চামচ মতো ঘি এখানে অ্যাড করব। নিরামিষ রান্না, একটু ঘি অ্যাড করলে টেস্টটাও কিন্তু দারুণ আসে আর গন্ধটাও কিন্তু অসাধারণ হয়। ঘিটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব সামান্য একটু ঘি কিন্তু অ্যাড করেছি শুধু টেস্টের জন্য। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর 2 মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 2 মিনিট পর তুলে নেওয়ার পালা। একটা হাতার সাহায্যে কিন্তু তুলে নিচ্ছি একটি পাত্রে। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ দুধমুগ পটল রেসিপি, যেটা ভীষণই একটা হেলদি রেসিপি। বাচ্চা থেকে বড় সবার জন্য ভীষণ স্বাস্থ্যকর একটি রেসিপি। যে কোনো গরমের দুপুরে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। ভাত বা রুটি সবের সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।